স্বপ্ন আমরা সবাই দেখি, কিন্তু স্বপ্ন পূরণ করার মালিক মহান রব্বুল আলামিন। হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে আমি hena আপনাদেরকে welcome করছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করেছি। সকালের সূর্য ওঠার আগেই কিন্তু আমি আজকে ঘুম থেকে উঠে গেছি। তবে মজার বিষয় হচ্ছে আজকে সূর্যটা উঠেছে ঢাকায়, কিন্তু সূর্য যখন অস্ত যাবে তখন কিন্তু চট্টগ্রাম। কি একটু বুঝতে সমস্যা হচ্ছে? আচ্ছা, আমার সঙ্গে থাকেন, আমি আপনাদের কাছে সব ক্লিয়ার করছি। দেখেন, আজকে কিন্তু আমি খুব ভোরে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে অফ ক্যামেরাতে অনেক কাজ করে নিয়েছি। আর আজকে সকালে নাস্তার কোনো ঝামেলা নেই, সরাসরি কিন্তু ভাত, মাংস, মাছ সব রান্না করে নিয়েছি। ওই যে বললাম আপনাদেরকে যে আজকে আপনাদেরকে চট্টগ্রাম নিয়ে যাব। তো যাই হোক, আমি কিন্তু দেখেন রান্না করে ফেলেছি। আর তাড়াহুড়ায় আজকে রান্নাটা এত সুন্দর কালার হয়েছে, খুব মজা হয়েছিল। যাই হোক, একদম টেবিলে কিন্তু খাবার দিয়ে দিয়েছি। খাবার খেয়ে চট্টগ্রাম যাওয়ার জন্য কিন্তু একদম রেডি। দেখেন, আমরা কিন্তু স্বপ্ন সবাই দেখি, আর সেই স্বপ্ন উপরওয়ালা যখন আমাদেরকে পূরণ করে দেয় সেই মুহূর্তটা কিন্তু অনেক সুন্দর হয়। তো সেরকমই একটা স্বপ্ন পূরণের গল্প আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখেন, আমি কিন্তু পাখির মতো ভেসে ভেসে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছি। তবে আমার যদি সামর্থ্য থাকতো আমি আপনাদের সবাইকে নিয়েই উড়াল দিতাম। যেহেতু এখনও আমি ওই জায়গাটায় পৌঁছাইতে পারিনি, তাই আমি যাচ্ছি, সঙ্গে কিন্তু আপনাদেরকেও নিয়ে যাচ্ছি, আমার সঙ্গে থাকুন। স্বপ্ন আমরা সব সময় দেখি, আর স্বপ্ন সব সময় আমার মনে হয় যে একটু বড় দেখতে হয়, কারণ কমতে কমতে একটা সময় নির্দিষ্ট একটু পরিমাণ হলেও কিন্তু পাওয়া যায়। আমরা যদি হতাশ হয়ে যাই, সব কিছুতে এত ভয় পাই, তাহলে কিন্তু চলবে না। Finally welcome to Chattogram. আমি এই তো চট্টগ্রামে এখন আপনাদেরকে নিয়ে এসেছি। আর এইটা হচ্ছে যে স্বপ্নের কথা বললাম, সেই স্বপ্নের বাস্তবায়ন। এটা হচ্ছে আমার ভাইয়ের বাড়ি, তার স্বপ্নের বাড়ি। আমার ভাই তার নিজের ইচ্ছা থেকে অনেক সুন্দর করে ডিজাইন করে একটা বাড়ি কমপ্লিট করেছে। আসলে প্রতিটা মানুষের কাছেই তার বাড়িটা একটা স্বপ্নের বাড়ি, স্বপ্নের একটা নীড়। আর সেটা যখন কমপ্লিট হয় আসলে তখন যে কতটা ভালো লাগে, যার কাছে আছে সেই একমাত্র বুঝতে পারে। তো আমার ভাইয়ের এই বাড়ির কাজটা একদম নাইনটি নাইন পারসেন্ট কিন্তু ওকে হয়ে গেছে।
আর একটু বাকি আছে, সেটা হচ্ছে ভিতরের যে ইন্টেরিয়াল সেটা। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, সে যেন তার এই বাকি অসম্পূর্ণ কাজটা কমপ্লিট করে তার ফ্যামিলি নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারে। আমি চাইব আপনারা আমার সঙ্গে থাকবেন, আমার জন্য এবং আমার ভাই, ভাইয়ের ফ্যামিলির সবার জন্য দোয়া করবেন। দেখেন, প্রতিটা মানুষেরই একটা স্বপ্ন থাকে তার নিজের একটা বাড়ি হবে। আমরা যেহেতু কর্মব্যস্ততার জন্য এক এক সময় এক এক জায়গায় থাকি, তারপরেও কিন্তু অনেকেই গ্রামে সুন্দর একটা বাড়ি করে, অনেকে যেখানে থাকে সেখানেই হয়তো ফ্ল্যাট বা হচ্ছে নিজের পছন্দের একটা বাড়ি করে। আর এই তো এই যে বাড়িটা, সেটা সবচেয়ে মজার যে স্থান সেটা হচ্ছে আমার কাছে মনে হয় যে এই যে ছাদ। আসলে আজকে আপনাদের চট্টগ্রামে আনার একটাই উদ্দেশ্য, জীবনে কিন্তু আমরা কোনো না কোনোভাবে টাকা পয়সা, অভাব, সুখ শান্তি সব কিছু দিয়েই কিন্তু পার করে দিই। সময় কিন্তু কারোর জন্যই থেমে থাকে না। আজকে আপনি টাকা ইনকাম করে ব্যাংকে জমা করে রাখবেন, একটা সময় আপনার ইচ্ছা, বয়স সব কিছুই শেষ হয়ে যাবে। তখন কিন্তু আর মনে হবে না সবার সঙ্গে একসঙ্গে সুন্দর একটা সময় কাটাই, একসাথে মিলেমিশে থাকি, একটা অনুষ্ঠানে যাই। আসলে সব কিছুই কিন্তু বয়সের উপর নির্ভর। তবে আজকে যে উদ্দেশ্যটায় আপনাদেরকে চট্টগ্রাম নিয়ে এসেছি সেটা হচ্ছে আজকে এই নতুন বাড়িতে যেহেতু এখনও সবাই ওঠেনি বা বাড়ির কাজটাও কমপ্লিট হয়নি, যখন এই বাড়ির কাজটা কমপ্লিট হবে আমি আপনাদের সবার সঙ্গে সুন্দর একটা ট্যুর শেয়ার করব। যাই হোক, আজকে হচ্ছে এখানে বারবিকিউ পার্টি হবে, আর সেই পার্টিতে অ্যাটেন্ড করার জন্যই আপনাদেরকে এখানে নিয়ে এসেছি। আর দেখেন কত সুন্দর গাছ, সব ধরনের এখানে যেহেতু বাড়িটা নতুন, গাছগুলো কিন্তু নতুনই লাগানো হয়েছে, একটু একটু করে কিন্তু সব আছে। আর এই যে শীতের যে গাঁদা ফুলগুলো কি সুন্দর, সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর ফুলটা ধরেছিল কিন্তু আমার যে আম্মু, সেই ছোট আম্মু, ছোট আম্মু বলতে আমার ভাইয়ের মেয়ে। যাই হোক, সব কিছু কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, সবাই একটু মাশাআল্লাহ বলবেন, এটা হচ্ছে হলুদ গোলাপ। গোলাপ যেহেতু সবারই পছন্দের শীর্ষে, আর আমি তো গোলাপ লাভার, সেটা আমার অন্যান্য ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এই গোলাপটা দেখে তো আমার খুবই ভালো লাগছিল। আর এই বাড়িটার সবচেয়ে যে মূল আকর্ষণ সেটা হচ্ছে এই ছাদ, এই ভিউটা মাশাআল্লাহ, এখান থেকে বসে সব কিছু এত সুন্দর দেখা যায়। আর এই জায়গাটা হচ্ছে পুরাটাই কাঁচ দিয়ে তৈরি করা। আপনি এই জায়গাটার সম্পূর্ণ ভিউটা যখন বৃষ্টি হবে তখন উপলব্ধি করতে পারবেন। দেখেন আপনি নিচেই বসে গল্প করবেন, চা খাবেন, উপরে বৃষ্টি হচ্ছে, আপনি বুঝবেন না। একটু ভাবুন তো কেমন লাগবে।
এরকম যদি কখনো সময় হয় আমি তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই তো যেহেতু পার্টিটা হচ্ছে রাতে, তো আমরা বারবিকিউ করার জন্য চুলা, মাংস মেরিনেট, মাছ সব কিছু কিন্তু মেরিনেট করে গুছিয়ে নিয়েছি। যেহেতু রাতে সবাই আমরা একসঙ্গেই গল্প করব, আড্ডা দিব, আমাদের আত্মীয় স্বজন পরিবারের অনেক মানুষ কিন্তু আজকে আমরা এক জায়গায়, যার কারণে ভিডিওটা একটু এলোমেলো। যেহেতু আমার চ্যানেলটাও নতুন, আমিও এই লাইনে নতুন, আর আমার ফ্যামিলির মানুষগুলো কিন্তু এত কিছু এখনও গুছিয়ে উঠতে পারেনি, যার কারণে একটু এলোমেলো হবে, আপনারা একটু ইগনোর করবেন প্লিজ। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারা আমার সঙ্গে আছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়, আপনি আপনার সময় সুযোগ করে ভিডিওটা দেখে নিতে পারেন। আর কিছুক্ষণ আগে আমি কিন্তু আমার মাকে দেখিয়ে দিয়েছি। আমার মা কিন্তু কখনো কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করে না, কিভাবে যেন আজকে চলে গিয়েছিল। আর এই যে এটা হচ্ছে আমার ভাস্তি, আমার ভাইয়ের মেয়ে, সবাই একটু মাশাল্লাহ বলবেন। খাওয়া দাওয়া এত সুন্দর হয়েছিল, প্লেটটাও মাশাল্লাহ অনেক সুন্দর করে আমরা সাজিয়েছি, খাবারগুলো খুব মজার হয়েছিল। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।